সবসময় কি করতেন? ব্রাহ্মণ সেবা করাতেন। কি সেবা করাতেন? ব্রাহ্মণ সেবা করাতেন। রোজ নিজে রান্না করে এবং প্রত্যেক ব্রাহ্মণদেরকে সেবা করে, প্রত্যেক ব্রাহ্মণদেরকে হাত পা টিপে দিত, চরণ ধুয়ে দিত, কপাল টিপে দিত। উনি শান্তি পেতেন দিয়ে ভাই, কারণ উনি ছোটবেলা মা বাবার কাছ থেকে শিখেছে যে তুমি যদি ব্রাহ্মণ সেবা করাতে পারো তাহলে তোমার কল্যাণ হবে, তুমি জীবিত থাকতে থাকতে ভগবানকে লাভ করতে পারবে, জীবিত থাকতে থাকতে ভগবানকে লাভ করতে পারবে। তো ব্রাহ্মণ জানেন কে? ব্রাহ্মণ শব্দের অর্থ কি? আমাদের বাড়িতে যে এসে শ্রাদ্ধ করে সেই ব্রাহ্মণের কথা আমি বলি না, আমাদের বাড়িতে যে এসে কালী পুজো করে সেই ব্রাহ্মণের কথা আমি বলি না। ব্রাহ্মণ হচ্ছে কে? যে নাকি ঈশ্বরকে জেনেছে। ব্রাহ্মণ হচ্ছে কে? যে নাকি ব্রহ্মাণ্ডকে জেনেছে। ব্রাহ্মণ হচ্ছে যে নাকি ব্রহ্মকে জেনেছে, সে হচ্ছে প্রকৃতি ব্রাহ্মণ। তুমি যদি সে ব্রাহ্মণের সেবা করাতে পারো তাহলে তুমি অনেক পুণ্য কামাই করতে পারবে। তো সেই রামদাস কি করতেন? রোজ সে ব্রাহ্মণের সেবা করাতেন এবং খুব আনন্দ পেতেন। এবং হঠাৎ একদিন মনের মধ্যে প্রশ্ন এলেন যে আমি তো এখন বয়স হয়ে যাচ্ছে ভাই, আমার কোনো সন্তান নেই, ছেলে মেয়ে নেই, আমার বয়স হয়ে যাচ্ছে, সে ব্রাহ্মণকে কে রান্না করে দিয়ে সেবা করাবে? সে ব্রাহ্মণকে কে পা টিপে দেবে? সে ব্রাহ্মণকে সে কে কপাল টিপে দেবে? আমার তো কোনো সন্তান নেই, এখন আমি কি করব? মানে চিন্তা সারা দিন রাত ভাবতে লাগলো, ভাবতে লাগলো কি করবে না কি করবে। যদি ব্রাহ্মণ সেবা না করাতে পারি তাহলে আমার এই জীবন থেকেও লাভ নেই বা। তারপর একদিন ঘুম থেকে উঠে ঘুমানোর আগে সে চিন্তা করতে করতে সে ভগবান শ্রীকৃষ্ণের কথা স্মরণ করতে করতে বাস ঘুমালেন। তারপর ঘুম থেকে উঠে সেই দরজার সামনে একজন ব্যক্তিকে দেখতে লাগলেন যে আমার আমাকে আপনি কোনো কাজ করাবেন কিনা আপনার বাড়ির মধ্যে? আমি কাজ জানি, আমি অনেক রকমের কাজ জানি। দরজা খুলে দেখে কি সে একজন ব্যক্তি। যে তখন সে রামদাস বলতে লাগলো, তুমি কি কি কাজ জানো আমাকে বলো। যে আমি সব কাজ করি, রান্না করতে পারি, গীতা পাঠ করতে পারি, ব্রাহ্মণদের সেবা করাতে পারি, শূদ্রদেরকে সেবা করাতে পারি, ক্ষত্রিয়দেরকে সেবা সেবা করাতে পারি, বৈশ্যদেরকে সেবা করতে পারি। ভাই মানে আপনার কি দরকার, কি কাজ আমাদেরকে করাবেন, আমি সব কর্ম আমি করতে পারি। তখন সেই রামদাস দেখে খুব খুশি হলেন।
খুশি হয়ে বলতে লাগলো, ভগবান তুমি আমার মনের আশা পূর্ণ করলেন। তারপর সেই আসলেন, তারপর সেই রামদাস স্ত্রীর সঙ্গে পরিচয় করাইলেন যে দেখেন আমাদের সেই বাড়ির মধ্যে এখন আমি মনে মনে সংকল্প করেছি যে আমার তো বয়স হয়ে যাচ্ছে, সে ব্রাহ্মণ সেবা কে করাবে? তখন এখন উনি এসেছেন, উনি সব সেবা করাতে পারে। ভাই কি পারে? সব সেবা করাতে পারে। তখন সেই ব্যক্তিটা বললেন যে আমি সব ব্রাহ্মণদেরকে সেবা করাবো, কিন্তু আমাকে সেবা করার জন্য আপনাদেরকে নিমিত্ত হতে হবে। সে আপনি যদি আপনি রান্না করতে পারেন তো পারেন, না হলে আপনার স্ত্রী আমাকে রান্না করে দিতে লাগবে। আপনার স্ত্রী যদি আপনাকে রান্না আমাকে রান্না করে দেয় তাহলে আমি সেই ভোজনটা করবো, আমি নিজে রান্না করে ভোজন আমি করবো না। তো রাজা যে শর্ত মেনে মেনে নিলেন, সে জমিদার সেই শর্ত মেনে নিলেন যে আচ্ছা ঠিক আছে যাও, তোমার দুবেলা ভোজনের ব্যবস্থা আমার স্ত্রী তোমাকে করিয়ে দেবে। আবার সে বলতে লাগলো আমার যে দুবেলা ভোজনের ব্যবস্থা করবে যাতে সমাজের পাড়া প্রতিবেশী যাতে কেউ না জানতে পারে, যদি জানতে পারে সেদিন থেকে আমি তোমার বাড়ি থেকে চলে যাবো, আমাকে আর তুমি কোনোদিন ফিরে আর পাইবে না। তখন সে ব্রাহ্মণের সেবা করতে লাগলো, ব্রাহ্মণের সেবা করতে লাগলো এবং ব্রাহ্মণদেরকে পাও টিপতে টিপতে, কপাল টিপতে টিপতে এত সুন্দরভাবে গীতা জ্ঞান বলতেন এবং ব্রাহ্মণরা শুনে এত মুগ্ধ হতেন, এত খুশি হতেন, এত আনন্দ হতেন এবং রামদাসকে রোজ আশীর্বাদ করতেন যে রামদাস, আমি এত আমরা এত সন্তুষ্ট হয়েছি তোমার সেবাতে, এত সুন্দর গীতা পাঠ, এত সুন্দর সেবা, আমরা জীবিত থাকতে এখন পর্যন্ত আমরা পাই না, তুমি কাকে এনেছো? তখন সে রামদাস বলতে লাগলো যে হে তোমায় তোমার এত প্রশংসা, তুমি এত সুন্দর সেবা করেছ, তোমার নাম কি একটু বলবে? তখন সে বলতে লাগলো আমার নাম হয়েছে কি জানো? আমার নাম হয়েছে অন্তর্গামী। আমার নাম কি? অন্তর্গামী। তাহলে এত সুন্দরভাবে সেবা চলছিল, রামদাসও একদম যেমন স্বর্গে ছিল, ব্রাহ্মণরা এত খুশি পেত, কিন্তু ঘরের মধ্যে যে ছিল একজন স্ত্রী, ওনার কাছে বেশি ভালো লাগতো না। উনি কোথায় গিয়েছেন? একদিন সেই রামদাস ছিল না করো, সেই মার্কেটের মধ্যে গিয়েছে। তখন এই সুযোগকে কি করেছে রামদাসের স্ত্রী পাশের বাড়ির একজন পাশের বাড়িতে গিয়েছে, পাশের বাড়ির মেয়ে লোকের কাছে, একটা মেয়ে লোকের কাছে গিয়েছে। তারপর কথা শুরু হলো, কথা শুরু হতে হতে বলতে লাগলো, সেই মেয়ে লোকটা বললো যে দিদি আপনার শরীরটা এত রোগা কেন হলো?
আপনাদের দেখতে কত সুন্দর ছিলেন, আর এখন এত রোগ গেছে। আমার বাড়ির মধ্যে একজন লোক রেখেছে, সেই লোকের সারাদিন রান্না বান্না করতে করতে, সেবা করতে করতে আমি এত রোগা হয়ে গেলাম। দেখবেন আমরা সমাজের মধ্যে বলে না, দেখবেন একজন একজন যদি দেখা হয়, যদি রোগ নাও থাকে, একটা না একটা মন থেকে রোগ বানিয়ে ফেলবে, ফেলবে কি না? দেখবেন চেহারা যদি একটু ডিসপুট হয়ে যায়, একটু সামান্য চুল পরিমাণ, দেখবেন বলে দেবে তাল পরিমাণ ডিসপুট হয়ে গেছে। মানুষের স্বভাব এরকম, যার মধ্যে জ্ঞান নেই। তখন সে রামদাসের স্ত্রী বলে দিয়ে আসলো, আর সেখানে তো বললো অন্তর্গামী যেদিন বলবে সেদিনই আমি চলে যাব। তারপর সে রামদাস ঘরে ফিরে এসে দেখি কি অন্তর্গামী আর নেই। কি নেই? অন্তর্গামী আর নেই। তখন রামদাস তো খুঁজতে লাগলো, অন্তর্গামীকে আর পেল না। একদিন গেল, দুদিন গেল, তারপর গিয়ে সেই গিন্নিকে বলতে লাগলো, কি হয়েছে, অন্তর্গামী কেন চলে গিয়েছে, তুমি কি কারো কাছে কোনো কিছু বলেছ? তখন বলল, হ্যাঁ, আমি তো সে পাশের বাড়ির দিদির সঙ্গে বলেছি যে আমি রোজ সেই অন্তর্গামীকে সেবা করাতে করাতে আমি দুর্বল হয়ে গেছি। তখন সেই জমিদার বলতে লাগলো, তুমি এটা কি করলে? অন্তর্গামী না বলেছে যেদিন বলবে সেদিনই চলে যাবে। তখন সে রাজা সে অন্তর্গামীর কথা ভাবতে ভাবতে, অন্তর্গামীর কথা চিন্তা করতে করতে খাওয়ানো, জলপান সব ছেড়ে দিল। কি করলো? সব ছেড়ে দিল। সে জমিদার সে লাগাতার এক মাস হয়ে গেল জল শুদ্ধ গ্রহণ করে না, একদম রোগা হয়ে বিছনা সহ্য হয়ে গেল, মৃত্যুর একদম কাছে। তখন সে ভগবান মনে মনে ভাবতে লাগলো, যদি আমি সে অন্তর্গামীকে দেখা না দেই তাহলে শুধু শুধু একটা প্রাণ চলে যাবে, এখন আমার দেখা না দিয়ে আর কোনো উপায়ই নেই ভাই। তখন সে ভগবান শ্রীকৃষ্ণ সেই রাজার কাছে কাছে এসে তারপর সেই রামদাসকে বলতে লাগলো, আরে রামদাস, সে অন্তর্গামী আর কেউ না, সে অন্তর্গামী আমিই ছিলাম। এখন তুমি একটা কাজ করো, তুমি তো আমাকে দর্শন করেছ, এখন তুমি জলপান সেবন করো, আমি তোমার পাশে সবসময় থাকবো, তুমি কোনো চিন্তা করবে না। তাই দেখুন, সেটা দিয়ে আমরা সার কি বুঝেছি? সে গল্পটার মধ্যে তো কিছু না কিছু সার লুকিয়ে রয়েছে ভাই, রয়েছে কিনা? হ্যাঁ, কাহিনীর মধ্যে।
যখন মনের ভিতরে, মনের মধ্যে স্ত্রী কথার অর্থ কি তা মন, স্ত্রী কথার অর্থ কি মন। যখন সে আমাদের মনের মধ্যে সে ভগবানের জন্য একটু সংশয় বুদ্ধি আনবো, তখনই সে ভগবান আমার কাছ থেকে, আমার ঘর থেকে দূরে চলে যাবে। কি করবে ভগবান? তখনই আমার ঘর থেকে দূরে চলে যাবে। তাই আমরা কি করতে হবে? সেবা করতে হবে নিঃস্বার্থে, নির্ভাবে, যাতে আমাদের মনের ভিতরে কোনো প্রশ্ন, কোনো কিন্তু, কোনো পরন্তু না থাকতে পারে। দেখুন সে রামদাস কি করত, রোজ ব্রাহ্মণদেরকে সেবা করাতো, করাতো কিনা? একটা না, তার উদ্দেশ্য কি ছিল? তাদের উদ্দেশ্য কি ছিল? ওনার উদ্দেশ্য কি ছিল? যদি সে ব্রাহ্মণ যদি সন্তুষ্ট থাকে তাহলে সমাজ সন্তুষ্ট থাকবে, সমাজের মধ্যে ব্রেক থাকবে, থাকবে কিনা? যদি মনে করেন আপনারা এখানে এসে ভগবানের সম্বন্ধে একটু জানতে এসেছেন যে আসল ভগবানকে, ভগবান আমরা লাভ কিভাবে করব, যদি সেই জানানোর লোকটাই না থাকে তাহলে আমরা জানবো কোথায় থেকে গিয়ে ভাই? একজন একজন নিমিত্ত তো থাকতে হবে জানার জন্য। চৈতন্য গুরু থাকতে হবে কিনা? জীবিত গুরু থাকতে হবে কিনা? মৃত গুরুর সামনে গিয়ে আমরা কিসে শান্তি লাভ করতে পারবো? শান্তি লাভ করতে গেলে আমাদের কি করতে হবে? চৈতন্য গুরুর কাছে যেতে হবে কিনা? যতই আমরা সেই ফটোকে পূজা দেই, আমাদের ফটোর মধ্যে কি মনের কথা বলতে পারবো? আপনারা যে এখানে এসেছেন অনেকে মনে ভাবতে লাগলো আগের দিন রাত্রি থেকে যে কালকে ভিক্ষা করতে কার কাছে যাইবে? সে রাজার কাছে যাইবে, রাজমহলের মধ্যে রাজার কাছে ভিক্ষা করতে যাবে। স্ত্রীকেও বলল যে আমি কিন্তু কালকে সকালবেলা ঘর থেকে বেরিয়ে যাব এবং রাজমহলে গিয়ে রাজার কাছে ভিক্ষা চাইব। আশা করি রাজা যদি ভিক্ষা দেয় তাহলে আর আমাদের সারা জীবন ভিক্ষা না করলেও চলবে। তখন সে ভিখারি ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে কি করলো? এক মুঠো চাল নিয়ে দেখবেন যারা ভিক্ষা করতো আগের দিনে, এখন তো কম, গটির মধ্যে একদম খালি গটি নিয়ে বেরোতো না, একটু না একটু কিছু নিয়ে বেরোতো, যদি কেউ না দেখে যে তাহলে দিত না কেউ, সেই কারণে নিয়ে বেরোতো। তো সেই ভিখারি কি করেছে, সে দুই মুঠো চাল নিয়ে তারপর সে রাজার বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেল এবং বেরিয়ে সেই ভাবতে লাগলো, আজকে তো সেই রাজ দরবারের মধ্যে গিয়ে রাজার কাছ থেকে ভিক্ষা চাইব এবং রাজা তো শুধু ভিক্ষা কি দিবে, আরো অনেক কত কিছু দেবে ভাই, সব কিছু চেয়ে নেবে। এবং হাঁটতে হাঁটতে স্বপ্ন দেখতে লাগলো। কি দেখতে লাগলো? স্বপ্ন দেখতে লাগলো যে রাজা যদি আমাদেরকে ভিক্ষা দেয় তাহলে সে ভিক্ষার সেই টাকা এবং স্বর্ণ মুদ্রা দিয়ে আমি কি করব, সুন্দর একটা বাড়ি বানাবো এবং সুন্দর একটা গাড়ি মানে রথ কিনবে। রথের স্বপ্ন দেখতে লাগলো। তারপর স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ করে দেখি কি রাজা যে রাস্তা দিয়ে ভিখারি যাচ্ছে সেই রাস্তা দিয়ে রাজাও তার রথ নিয়ে ভাই আসছে। তখন রাজা দেখ রাজাকে দেখে সে ভিখারি অনেক খুশি হয়ে গেল। আরে আমি তো রাজার মেহেলে যাচ্ছিলাম, কিন্তু সে রাজা তো রাস্তার মধ্যে আমি রাজাকে পেয়ে গেলাম, এত দূরের রাস্তা আমার আর অতিক্রম করতে লাগবে না, এখন আমি সেই রাজার কাছ থেকে চেয়ে নিব। সেই কথা ভাবতে ভাবতে হঠাৎ করে সেই রাজা রাস্তা দিয়ে অতিক্রম করতে করতে সেই ভিখারির সামনে এসে দাঁড় করালো। তখন সেই ভিখারি সেই রাজাকে বলতে লাগলো, সেই রাজার কাছে ভিখারি ভিক্ষা করার আগে রাজা কি করলো, সেই ভিখারির কাছে হাত পেতে ভিক্ষা চাইলেন। কি চাইলেন? ভিক্ষা চাইলেন। তখন ভিখারি মনে মনে ভাবতে লাগলো, আরে রাজা আমার কাছে ভিক্ষা করছে, মনে হয় রাজা সবকিছু হারিয়ে ফেলেছে, মনে হয় রাজা সবকিছু শেষ ধ্বংস মনে হয়ে গেছে, সেই কারণে তো রাজা আমার কাছে ভিক্ষা করছে, এখন আমি কিভাবে ভিক্ষা দিব? আমার তো দেওয়ার অভ্যাস নেই, আমার তো দান দেওয়ার অভ্যাস নেই, আমি খালি সবসময় কি করেছি, মানুষের কাছ থেকে নিয়েছি, কিন্তু কেউ তো আমার দেওয়ার অভ্যাস নেই ভাই, আমি কি করে দেব? তখন রাজা বলতে লাগলো, আমি আপনার কাছে হাত পেতেছি, আপনার দিতেই লাগবে না কিছু না কিছু।
তখন সে ভিখারি কি করলো, তার সেই ভিখারি ঝুলির মধ্যে হাত দিল। হাত দিয়ে হাতে যখন মুঠ করলেন, তখন সে মুঠ আস্তে আস্তে কি হতে লাগলো, মুঠ থেকে আবার সেই চালগুলো পড়তে লাগলো। মুঠ থেকে কি করতে লাগলো, চালগুলো পড়তে লাগলো। আর মনে মনে ভিখারি কি ভাবতে লাগলেন, মনের মধ্যে কি ভাবতে লাগলেন, তার তো কোনো সময় দেওয়ার অভ্যাস নেই, এখন সে কিভাবে দেবে? তার এই চালটি যখন মুঠ ঝুলির মধ্যে যখন মুঠ তুলতে লাগেন তুলতে লাগলো, তখন সে মুঠ তুলতে তুলতে কিছুদের রাজাকে দক্ষিণা দেবে, দান দেবে, সে দান দেওয়া আগে উনি মনে মনে কাঁদতে লাগলেন। কি করতে লাগলেন? মনে মনে কাঁদতে লাগলেন। হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে যে কোটি দানা ছিল সে কোটি দানা থেকে রাজাকে আমি দিয়ে মনে মনে কাঁদতে লাগলেন। এবং কাঁদতে কাঁদতে সে মুঠের থেকে শুধুমাত্র পাঁচটা দানা সেই রাজার জন্য পাঁচটা সে চাউল দানা উঠেছে, এবং সে পাঁচটা দানা সে রাজার ঝুলির মধ্যে ভরে দিয়েছে। এবং ভরে দিয়ে মনটা খারাপ করে সেই ভিখারি কি করলো, বাড়ির মধ্যে এসে পড়লো। এসে পড়ে সে স্ত্রীকে বলতে লাগলো যে আজ যে আশা বাড়ি থেকে বের হয়ে গেছি সে আশা আমার আর পূর্ণ হলো না। তখন স্ত্রী বলতে লাগলো, কেন পূর্ণ হলো না? বলে, যে রাজার কাছ থেকে আমি দান চাইতে গিয়েছি সে রাজা উল্টো আমার কাছ থেকে দান নিয়ে গেল। তখন সেই ঝুলিটা একটা ঘরের মধ্যে সাইডে রেখে দিল। তখন সেই ভিখারি স্ত্রী কি করলো, সেই ঝুলিটা নিয়ে মন খারাপ করে ভিখারি বিছানার মধ্যে শুয়ে রইল। এবং সে স্ত্রী দূর থেকে বলতে লাগলো, তুমি কি রাজার বাড়ির মধ্যে রাজমহলে যাওনি? ও না, আমি তো যাইনি। মিথ্যা কথা বলো তুমি আমার সঙ্গে, না মিথ্যা কথা বলছো? তোমার ঝুলির মধ্যে সে পাঁচটা বড় অন্নদানা স্বর্ণের সোনার সে পাঁচটা অন্নদানা কেন? তুমি কি যদি আমাকে বলতে তাহলে আমি কি তোমার সেই সোনার অন্নদানা দিয়ে আমি কি গহনা বানিয়ে নিতাম? তুমি কেন আমার সঙ্গে মিথ্যা কথা বলছো? তখন সেই ভিখারি বলতে লাগলো, না আমি তো মিথ্যা বলিনি। তখন দৌড়ে গিয়ে দেখে কি সেই ঝুলির মধ্যে আসলে সেই স্বর্ণের পাঁচটা দানা। তখন ভিখারি একবার সৎসঙ্গে গিয়েছিল। কোথায় গিয়েছিল? সৎসঙ্গে গিয়েছিল। সৎসঙ্গে গিয়ে সেই সদ্গুরুর কাছ থেকে একটা বাণী শুনেছিল যে ঈশ্বরের জন্য যদি কিঞ্চিত মাত্র যদি কেউ দান করে, খরচ করে, তাহলে সেটা লাখ গুণা ফিরিয়ে সে ভগবান তাকে দেয় ভাই। তখন সে ভিখারি মনে হয়ে গেল সেই সৎসঙ্গের সে সদ্গুরুর কথা, আরে আমি তো সৎসঙ্গে শুনেছি যে যদি কিছু ভগবানের জন্য দান করি বা কাউকে যদি কোনো কিছু দান করি, সেটা তো আমার কাছে লাখ গুণা হাজার গুণা হয়ে ফিরে আসবে। তা আজ তো আমি সে রাজাকে পাঁচটা অন্ন দান করেছি, সেই জন্য ভগবান আমাকে সেটা লাখ গুণা হাজার গুণা ফিরিয়ে আমাকে সেই স্বর্ণ দানা হিসেবে দিয়েছে। কি ভুল করেছি গিন্নি, যদি সবজি দান আমি দিয়ে দিতাম তাহলে আমি সেই সবজি অন্ন আমার সেই স্বর্ণের হয়ে যেত ভাই। কি ভুল করেছি দেখো। তাই যদি আমরা সেটা দিয়ে কি বুঝলাম, কি বুঝলাম, যদি আমরা কাউকে দান করি যাতে মন খুলে দান করি, যদি ভগবানের কাজে যদি খরচ করি, ভগবানের সেবাতে যদি খরচ করি, যদি মন্দিরে কোনো খরচ করি, যাতে মন নির্মল করে যাতে আমি খরচ করি, যেটাই আমি করি ভগবান আমাকে লাখ গুণা একদম সুদে আসলে লাখ গুণা আমাকে বা ফিরিয়ে দিবে।
রাধে রাধে।
বুঝছেন? অনেকে তো আছে যে জন্ম থেকে শেষ হয়ে যাচ্ছে, মৃত্যুর অন্তিম শয্যায় এসে পড়েছে, কোনো দিন দান দক্ষিণা এবং ভগবানের খরচ কখনো সৎসঙ্গতে কখনো খরচ তাই করে না। বিভিন্ন কাজে খরচ করে ফেলে, ভিখারি অনুষ্ঠানে খরচ করে ফেলে, ওই সময় এদের কোনো হিসাব তারা তাদের থাকে না। যখন দেখবেন সৎসঙ্গে কোনো সেবাতে লাগাবে, তখন দেখবেন পঁচিশ পয়সা এবং দশ পয়সা, যেটা নাকি সমাজের মধ্যে চলে না, সেই দশ পয়সা পঁচিশ পয়সা নিয়ে আসবে, সেটা কি ভগবানের সেবাতে লাগবে? যে ব্যক্তি মনে করবেন যে ভগবানের সেবাতে অচল পয়সা দেবেন, তার সে ব্যক্তির ভাগ্য কি হয়ে থাকবে? অচল হয়ে থাকবে। ভাগ্য কোনোদিন গ্রোথ করবে না, মানে এগিয়ে বা যাবে না। না পারলে না দেব, সেটা ভালো। আমি যদি না পারি আমি বলবো না, সেটা ভগবানের মনে মনে জানা আছে। কারণ সে অন্তরের কথা কে বলতে পারে? সে অন্তর্জ্ঞান নিতে বলতে পারে। তাহলে সে এখানের মধ্যে কার মনের মধ্যে কি আছে কি না ভগবান বলতে পারতো না, পারবে না বলতে যে কার কাছে কি আছে নাই? নিশ্চয়ই পারবে ভাই। তাহলে সে সেটা আমাকে ভগবানকে প্রমাণ দেওয়ার কোনো দরকারও নেই। আছে কি দরকার? অনেকে বলে না, যদি আমার কাছে থাকতো আমি ভগবানকে ঢেলে দিতাম, বলে না নি, ভগবানকে ঢেলে দিতাম বা। কিন্তু ভগবান তোমার মনের কথা জানে যে তুমি তোমার।